আরফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো আল্লাহ একবার আল্লাহ আকেবার লে ইলাহ আল্লাহ্ একবার আল্লাহ একবার ওলাই এবং আয়ামে শরিকের শেষ পর্যন্ত মানে ঈদুল আজাদ তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ আই লা ইলাহাই লাল্লাহ ওয়াক দাফ হুল্যা শেরিক আ এই দুয়াটা দিনে যে ব্যক্তি বার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরো ফজলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি লাইল্লাহ ওয়াহিদাহুল আহ শেরী কে রাহুল মুল কোয়াহুল হেমস ওয়াহু আই লা কুল্লিশাহ ইন কোয়াদির আরফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ বাক তার চেহারাকে জাহান্নাম থেকে যোজন জোজন দূর সরিয়ে দেন আর আজকে আরাফা সোম এ সম্পর্কে লাফিসাল্লাহ আরিফ আসাল্লাম বলেছেন যে আমি আশা করি যে এই সম আগামী এক বছর এবং বিগত এক বছরের গুণায়ের কাফারা হয়ে যাবে আল্লাহ তো এত উৎসব আজকে একসাথে আল্লাহ পাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুন ইবাদতে কাটানোর তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অন্য বিনয়ের মাধ্যমে চেয়ে নেওয়ার তৌফিক দান করুন আমিন আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনুল বুরুজের মধ্যে এর সাথে পড়েছেন বুরুজ্লাহিমিন আল্লাহ আলামিন বুরুজ বিশিষ্ট আকাশের কসম করে বলছেন প্রতিশ্রুত দিনের কসম এবং কসম শাহসির কিতাবগুলো ঘাটলে দেখা যায় এই শাহিদ এর ব্যাখ্যা হচ্ছে জুমার দিন জুমার দিনকে বলা হয় শাহিদ আল মাশহুদ মশুদের ব্যাখ্যা হচ্ছে ইয়াউমুল আরাফা আরফার দিনকে বলা হয় মেসবুদ বলবো যে এই দিনটার কসম আল্লাপাক কোরআনে করেছেন যেটা একটু আগে আমি বললাম শাহিদি ও মেসবুদ ওয়াল ফেজরি ওয়াল আসর ওয়াল জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ উল আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে আরফার দিনকে আর ওয়াশাহিদ মানে জুমা মেসুদ মানে আরাফা কোরআনের মধ্যে আল্লাপাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসে অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আর একটা ফজিলত হচ্ছে আবু কাতাদ আছে সই মুসলিমের এক হাজার একশো বাষট্টি নামার আদি সেব নবী সাল আলিম বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সৌম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্যে যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুণা আল্লাপাক মাফ করে দেবেন ইনশাল আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হারিসের মধ্যে আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সমের কথা এসেছে ইয়উমত আছে আসে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলাম আওয়ালাম মধ্যে ইখতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরফ আসম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাইদার তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আলিয়াউম দিন নবী করিম সাল আলী সাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়ম আকমাল তুলাকুম দিন আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ অবকাশ নাই ওয়াকমাল তু আলাইকুম নিয়ামাতি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম ও রদি তুলাকুম আল ইসলাম দিন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম সুফান এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল্লাহ আর ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এর বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله আল্লাহ الله اكبر ولله الحمد এবং আয়ামে তাশরিক শেষ পর্যন্ত মানে ঈদুল আজাব তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লিস কদির এই দোয়াটা দিনে যে ব্যক্তি একশোবার পড়বে দিনে যে ব্যক্তি একশোবার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারীকে হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশোবার আরও ফজলত হচ্ছে একশোবার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি লাহ ওয়াহদাহুল শরিক আলহ লাহুল মুলক ওয়াহুল ওয়া ওয়াহু আলহ কুল্লি শাহিম কদির এরপরে আসেন এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবারের দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছে এমন মানুষ দুনিয়ার চাকচিক নিয়ে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যায় না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজিলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাক দিয়ে হজ আকবর নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি ম্যান হাজ্জাল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো ওয়ালাম ইয়ারফুফ ওয়ালাম ইয়াফসুফ এবং হজের মধ্যে কোন প্রকার কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোন ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্প্রাজার মাস কোনদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা একটা আছে যে মকবুল হজ একটা মকবুল হজের যা জান্নাত ছাড়ার কিছুই না একটা মকবুল হজের জেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকালকে সেটা হলো দেবিকের সাল্লাহাম বলছেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না নাউজবিল্লা শুনতে পারছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসে না বিল্লাহ